রংপুরের গংগাচড়া উপজেলার সরকারি মডেল উচ্চ বিদ্যালয় মাঠে বিশাল আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে টিম জিয়নের সদস্যদের মিলন মেলা। সে সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক জনাব KM Redwanul Bari Zion. সে সময় বক্তব্য রাখেন স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিস লিমিটেডের HR manager Rezaul Karim Razi ও রংপুর কাস্টমার কেয়ারের ম্যানেজার রেজওয়ান রনি ও আখের মিয়া, প্রধান শিক্ষক, গংগাচড়া সরকারি মডেল উচ্চ বিদ্যালয়। বক্তব্য রাখেন শাহিন হাসান, সহকারী শিক্ষক, গংগাচড়া আদর্শ উচ্চ বিদ্যালয়।
এবং তার আরও স্বপ্ন হইল গঙ্গাচড়ায় 2-3টা ফ্যাক্টরি দেবেন, যেখানে আরও গঙ্গাচড়ার মানুষের কর্মসংস্থান গড়ে উঠবে, যেখানে গঙ্গাচড়ায় সবাই সচ্ছলভাবে জীবনযাপন করতে পারবে।
তো আমার প্রতিবেশী খেয়েছে কিনা, অসুস্থ অবস্থায় এসে আসছে কিনা, বা আমরা যারা হচ্ছে কি ধনীর মধ্যে যারা আছি তারা হচ্ছে যে হতদরিদ্র বা যারা অসহায় আছে তাদেরকে দেখতেছি কিনা, এটা যদি না দেখে তাহলে কি পরকালে তাদের সম্পদগুলো বোঝা হয়ে কোথায় যাইতে হবে? জাহান্নামে যাইতে হবে। পৃথিবীতে মানুষ যখন এসেছে এটার উদ্দেশ্য ছিল কি আমাদের জানা দরকার। এই জানাটা কে জানবে বা জানাবে কে? আপনারাই জানাবেন। এইখানে হচ্ছে যে আপনারা একজন গর্বিত সদস্য হতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে যে ভালো কাজের মধ্যে আপনারা আছেন, ভালো কাজের জন্য কোনো দল বা কোনো কিছু হচ্ছে হওয়ার প্রয়োজন নেই। এক্ষেত্রে একটা কি সম্মিলিতভাবে একটা সংগঠন যেখানে আমরা কি সমাজের উন্নয়ন করতে পারব।
তো এই মিলন মেলার উদ্দেশ্যটা কি সেটা আগে আমি একটু পরিষ্কার করি। আমার আজকে এই অবস্থানের পিছনে সেই সময় যে আমি ফ্রিল্যান্সিং করেছিলাম সেটা আমার নিজে নিজে শিখে আমি ফ্রিল্যান্সিং করেছি। আমি নিজেই অনলাইনে নিজেই অনেক কিছু পড়াশোনা করে সেখান থেকে ধাপে ধাপে আমি আজকের এই অবস্থানে আসছি। কেউ যদি মনে করে যে ধূপ করে আমি একটা কুরিয়ার ওপেন করছি, সবাইকে চাকরি দিছি আর হয়ে গেছে, বিষয়টা কিন্তু এমন ছিল না। আমি যখন ভার্সিটিতে পড়াশোনা করি, সেই ভার্সিটিতে পড়াশোনা অবস্থায় কিন্তু আমি আমার স্কিল ডেভেলপমেন্টের জন্য কাজ করে গেছি। আমি সেই সময় আমার সাবজেক্ট যদিও বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং, কিন্তু আমার সবসময় প্যাশন ছিল যে কোডিং করা, প্রোগ্রামিং করা। তো সেইটা থেকে আমি কিন্তু ফ্রিল্যান্সিং করি। সেখান থেকে চিন্তা ভাবনা করি যে ফ্রিল্যান্সিং থেকে অনলাইন বিজনেস করা যায় কিনা। অনলাইন বিজনেস থেকে আমি সেইখানে থেকে আমি ডিজিটাল মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং থেকে আমি এই ফ্রিল্যান্সিং বা কুরিয়ার সার্ভিস লজিস্টিক জগতে আসি। বেকারত্ব নিয়ে কাজ না করলে যেটা হয়, আপনারা বাজারে বাজারে দেখছেন, দোকানে দোকানে দেখছেন যে অনেক ছেলেপেলেগুলো সিগারেট খেত, সারাদিন মাঠের পর পড়ে থাকতো, গেম খেলতো, বিভিন্ন ধরনের অপরাধ কর্মকাণ্ডে যুক্ত হতো। কি হয়নি? এইটা লাস্ট 4-5 বছরে কমছে কিনা?
কমছে কিনা? তো গংগাচড়া আমি যেটা চেয়েছি, গঙ্গাচড়ায় আমরা একটা IT park, যেটা রনি ভাই অলরেডি টাচ দিল, যে একটা IT park করবো যেখানে 24 ঘন্টা হাই স্পিড ইন্টারনেট, ইলেকট্রিসিটি এবং অন্যান্য জিমনেশিয়াম, এই ধরনের জিনিসগুলো ওই IT পার্কে থাকবে। এবং এখানে ছেলেদেরকে আমরা বিনামূল্যে আইটির উপর প্রশিক্ষণ দিব এবং তারা এই গঙ্গাচড়ায় থেকে সারা বিশ্বে কাজ করতে পারবে।
অনুষ্ঠান শেষে টিম জিয়নের সদস্যদের লাল গোলাপের শুভেচ্ছার পাশাপাশি খাবারেরও ব্যবস্থা করা হয়েছিল। Desk report, RJ news 24.BD, Rangpur.